দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। তোমাদেরকে কি লাগবে? বাড়ি লাগবে, টাকা লাগবে, চাকরি লাগবে? আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি সবসময় বলেন ভারতবর্ষের সরকার। তার মানে কি? তার মানে তিনি স্বপ্ন দেখেন একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে। আমরা এই দামি পররাষ্ট্রমন্ত্রীর স্বপ্ন আমরা পূরণ হতে দিব না বন্ধুগণ।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
আজকে বাংলাদেশে যেভাবে দুর্নীতি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, আমরা এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। ওই আজিজের বাড়ি আমাদেরকে ঘেরাও করতে হবে, ওই বেনজিরের বাড়ি আমাদেরকে ঘেরাও করতে হবে, ওই মতিউরের বাড়ি ঘেরাও করতে হবে। ওদের যে সম্পদ রয়েছে এগুলো আমার আপনার সম্পদ। আমাকে আপনাকে কষ্ট দিয়ে ওরা ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে ওই সম্পদ অর্জন করেছে। আমাদেরকে, এই যুব সমাজকে দুর্নীতি বিরোধী ফোর্স গঠন করতে হবে। ওদের সম্পদ ছিনিয়ে এনে গরিবদের মাঝে বন্টন করতে হবে। ওরা কি পেয়েছে? ওরা কি পেয়েছে? আজকে দেখেন, একজন কেরানি থেকে শুরু করে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা, এই সচিবালয়ে বাংলাদেশে যারা সরকারি চাকরি করে, প্রশাসনে চাকরি করে, এদেরকে অবশ্যই তদন্ত হতে হবে কার কতটুকু সম্পদ। কারণ আমরা যখন দেখতে পাই সেনাবাহিনীর সাবেক একজন প্রধান তিনি হাজারো কোটি টাকার মালিক, পুলিশ বাহিনীর প্রধান তিনি হাজারো কোটি টাকার মালিক, তখন আমরা ধরেই নিব পুলিশের অন্যান্য যারা আছে তাদেরও হাজার হাজার কোটি টাকা রয়েছে। বন্ধুগণ, আমরা দেখলাম পুলিশের মধ্যে যারা দেশপ্রেমিক পুলিশ কর্মকর্তা রয়েছে, যারা এই দুর্নীতির তথ্য দেয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, আর পুরস্কার দেওয়া হচ্ছে ওই বেনজিরদেরকে, পুরস্কার দেওয়া হচ্ছে আজিজদেরকে। আমরা পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, এখানে আমাদের সভাপতি নুরুল হক নূর রয়েছে। আমরা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। আমাদেরকে ওই সময় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল, তোমাদেরকে কি লাগবে? বাড়ি লাগবে, টাকা লাগবে, চাকরি লাগবে, কি চাও বলো, সব দিয়ে দিব, আন্দোলন করতে পারবে না। আমরা বলেছিলাম প্রয়োজনে জীবন দিয়ে দেব, তবু আন্দোলন থেকে আমরা দূরে সরে যাব না।
এই জাতীয় নির্বাচনের আগে আমাদেরকে বলা হয়েছিল, নুরুল হক নূর আমাকে সহ আরেকজন বড় নেতা, জাতীয় পর্যায়ের নেতা, আমাদেরকে বলা হলো তোমরা দুইজন, নুরুল হক নূর তুমি পটুয়াখালী থেকে এমপি হয়ে যাও, আমাকে বলা হলো তুমি ঝিনাইদহ থেকে এমপি হয়ে যাও। আমরা বললাম জনগণের সাথে বেইমানি করে আমরা এমপি হতে আসি নাই। অথচ দেখেন বন্ধুগণ, আজকে দুঃখের সাথে বলতে হয়, বিদেশে বসে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, তার মধ্যে অন্যতম হলো পিনাকি ভট্টাচার্য, তিনি প্রায়ই বলেন নুরুল হক নূর সুলতান মনসুর হয়ে যাবে। বলেন নাই বন্ধুগণ? আমি পিনাকি ভট্টাচার্যের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে বলতে চাই, নুরুল হক নূরকে এমপি বানানোর অফার দেওয়া হয়েছিল, নুরুল হক নূর সেই অফার লাথি মেরে ছিটকে ফেলেছে। নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আমরা নির্বাচনে যাইনি এই কারণে। আপনি কোন তথ্য উপাত্তের ভিত্তিতে একের পর এক আমাদের নিয়ে সমালোচনা করছেন?